উইড়া গেল সত্তর টাকা পিস, সত্তর টাকা। আই খাচ্ছি গেল, আই পুরাই গেল, পুরাই গেল। আই যে সিরাজ বাবুর সাই সুতি কাবাব, আই খাচ্ছি গেল।
শাহী সুতি কাবাব,
আই যে সাই সুতি কাবাব, আই পুরাই গেল।
শাহী সুতি কাবাব। হ্যাঁ,
এটা পিস কত ভাইয়া?
এই এটা কি জিনিস? এটা এটা কাবাব। ও, আড়াইশো গ্রাম প্যাকেট করা।
খালি ভিডিও লয়ে যাবেন, খাউন নেবেন আর বন্ধু বান্ধব যাইবেন, খাইছিলাম বুঝেন নাই? চায়না একটা বান্দরের লাঠি হাতে ধরাই দিছে, খালি ভিডিও আর যাইবেন আর ফুরানি করবেন। খাইছিলাম তো মুখে লাগিয়ে রইছে।
বড় বাপের পোলাই কঠিন খাবার, শাহী খাবার।
আই যে সাই সুতি কাবাব, আই খাচ্ছি গেল।
এই যে অনেক সুন্দর একটি খাবারের আইটেম দেখা যাচ্ছে, ভাই অনেক সুন্দর করতেছে, শেষ দিয়ে দিচ্ছে মোটামুটি।
আই যে শেষ শেষ শেষ।
বড় বাপের ছেলে খায়।
আই কাবাব লেন ভাই, খাচ্ছি গেল।
আমরা আর পরে এখনই করতেছি।
আচার, আচার ইফতারে
কথা বলেন, নিচে নামান, নিচে নামান কথা। হ্যাঁ, কথা বলেন। আর উপরে উঠান। হ্যাঁ, আর একটু উপরে উঠান।
ভাই কি লাগবো? ওই ভাই কি লাগবো?
প্রথম দিন হিসেবে আজকে ভিড় কম, তাই না?
আলু পরোটা,
শাহী সুতি কাবাব। হ্যাঁ,
চিকেন আলু।
আইটেমের শেষ নাই। বিভিন্ন ধরনের খেজুর, ফল, জুস, বাদামের মালাই, বাদামের পেস্ট, বিভিন্ন রকম শরবত এখানে পাওয়া যায়।
ঠিক শেষ সময়, এজন্য আসলে
আর ভাজা পোড়া আইটেম তো আছেই, যেগুলো সবাই জানেন, চেনেন।
একটা দিব, দই বড়া, দই বড়া একটাই আছে।
এই হচ্ছে দই বড়া।
আমরা করে টাকা বোম্বাই।
হ্যাঁ, আমরা দুশো পাবো ভাই, আমরা দুশো পাবো, আমরা দুশো পাবো।
কত পাইবো? তিনশো। এই বঞ্চিত বঞ্চিত।
হ্যাঁ, ঠিক আছে, পঞ্চাশ টাকা চাই দে। মানে পাঁচ দিন না পাঠাইছি রে, করে গেছে, কোনো খবরও নাই। আড়া দোকানদারি করে শালা সুদা মার।
আজ ফালতা ব্যস্ত সব তোদের আছে।